তো এই জিনিসগুলোকে কে কে চিনেন একটু কমেন্ট করে জানাবেন। ওকে গাইস, হয়েছে কি, আজকে আমরা গেছিলাম বিলে ঘোরার জন্য। সেখানে খুবই সুন্দর একটা সময় কাটাই। সেই সাথে ছোট্ট একটা নৌকাকে আমরা চালাইছি তিনজন মিলে। তো যাই হোক, তার আগে আমি একটা কথা বলতে চাই যে আমরা বিলে গিয়ে এমন কিছু জিনিস খাইছি যেগুলো আসলে আপনি একবার হলেও খাইছেন। গ্রামে বসবাস করলে এগুলোর সাথে আপনি অবশ্যই পরিচিত। তো যাই হোক, আমার সাথে রয়েছে আমার দুই বন্ধু। হঠাৎই কোনো প্ল্যান ছাড়াই আমরা বিলে আড্ডা দিতে যাই এবং সেখানকার ওয়েদার দেখার পর মনে মনে ইচ্ছা করতেছিল যে নৌকা নিয়ে যদি হাওরের মাঝখানে যাওয়া যায় তাহলে হয়তো বা খুবই মজা হইতো। বাট তখনও আমাদের কোনো নৌকা ম্যানেজ করা ছিল না। গ্রামের মানুষের কিছু কিছু লোকের নৌকা আছে, সেই নৌকাগুলোকে তারা পার্সোনাল কাজে ব্যবহার করে। যেমন ধরেন তারা নৌকা নিয়ে মাছ ধরতে যায় এবং গরুর জন্য ঘাস টাস কাটে আরও অনেক কিছুই। তো যাই হোক, তেমনই হঠাৎ করে বন্ধুকে বলার পর সে অনেক কষ্ট করে একটা নৌকা ম্যানেজ করে। তো যাই হোক, প্রথমে আমাদের কাজ ছিল হচ্ছে সেই নৌকাটাকে হাওরের কিনার থেকে মাঝখানে নিয়ে যাওয়া। বেসিক্যালি কিনারায় পানি একটু কম থাকে, তাই রাকিব কষ্ট করে নৌকাটাকে মাঝখানে নিয়ে যাচ্ছে। তো পানিতে যে পদ্ম ফুল ফুটে সেটা হয়তো বা আপনারা অনেকেই চিনে থাকবেন, কিন্তু পদ্ম ফুলের মাঝখানে যেই অংশটা থাকে সেটাকে আমাদের Kishoreganj এর ভাষায় বলা হয় চাক। এটা খাওয়া যায় এবং এটার টেস্টটা আপনার কাছে অনেকটাই বাদামের মতো লাগবে। মূলত পদ্ম ফুলের পাপড়িগুলো ঝরে গিয়ে মাঝখানে যে অংশটা থাকে সেটা আস্তে আস্তে করে বড় হয় এবং এটার মধ্যেই তৈরি হয় এই চাক। এটা খেতে মোটামুটি ভালোই সুস্বাদু। এরপরে আরও একটা জিনিস আমরা খেয়েছি, আর সেটা হচ্ছে আপনারা অনেকেই সাপলা ফুল চিনে থাকেন এবং এই সাপলা ফুলগুলো একটা সময় বড় হয়, সেই সাথে সাপলা ফুল থেকেই এই ফল টাইপের জিনিসগুলো হয়ে থাকে। আর এগুলোকে আমাদের Kishoreganj এর ভাষায় বলা হয় হচ্ছে ব্যাট। আশা করব এগুলোর সাথে যদি আপনারা কেউ পরিচিত থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। যাই হোক, এই জিনিসগুলো আমি অনেক ছোটোবেলায় খাইছিলাম, প্রায় আরও অনেক বছর আগে, এবং আজকে বিলে গিয়ে আবার চোখের সামনে এই জিনিসগুলোকে দেখে আসলে লোভ সামলানোটা একটু কষ্টকর হয়ে গিয়েছিল। এবং নৌকায় বৈশাই আমি প্রায় 3-4টার মতো মাইরা দিছি এবং আমার ভাই ব্রাদাররাও খাওয়া শুরু কইরা দিছে আমার দেখা দেখি। তো যাই হোক, এগুলার টেস্টও অনেক মজার, যারা একবার হলেও খাইছেন তারা হয়তো বা বুঝতে পারবেন জিনিসটা অনেক ভালো করে। তো আমরা কি করছি, নৌকায় বইয়া এগুলা অনেকগুলা খাইয়া ফেলছি এবং আমরা উড়ানো শুরু করলাম এগুলা, মানে এগুলা প্রচুর উড়াইছি উড়াইয়া নিয়ে আসার জন্য। সাধারণত গ্রামের বাচ্চারা এই জিনিসগুলো খাইতে অনেক পছন্দ করে, তাই আমরা একটু বেশি করে নিছি যেন রাস্তায় কোনো বাচ্চা টাচ্চা পাইলে তারা দিতে পারি। আমি রাকিব রে এগুলা দেখাইতেছিলাম আর ও উড়াইয়া এগুলাকে নৌকার মধ্যে রাখতেছিল। এভাবে উঠাইতে উঠাইতে মোটামুটি অনেকগুলা জমা হয়ে পড়ে। অবশেষে আমরা নৌকা থেকে সেই জিনিসগুলোকে হাতে নেই এবং নৌকা থেকে আস্তে আস্তে নামার প্রস্তুতি নিতে থাকি।
অলরেডি আমরা কিন্তু হাওরের মধ্যে নৌকা নিয়ে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা চক্কর মারছি এবং আজকের মতো আমাদের নৌকা চালানোর প্যারা শেষ হয়, যার কারণে আমরা আস্তে আস্তে করে এগুলোকে নিয়ে কিনারায় উঠে আসি। সো গাইস, সবশেষে আমি একটা কথা বলতে চাই, আর সেটা হইতাছে যে গ্রামের ফিলগুলো ভাই একদমই অন্যরকম, একদমই অন্যরকম। আর আমাদের Kishoreganj এর কথা বলতে গেলে আমাদের Kishoreganj হচ্ছে বিউটি কুইন, হাওর টাওয়ারের কোনো অভাব নেই। তো যাই হোক গাইস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য।